এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এখন হলো মধ্যরাত, মানে এখন বাজে হলো 12টা, এই 12টা বাজেনি, 11টা 52, না সরি 58, 58 না 52, ও সরি 11টা 59, মানে 12টা বাজতে চললো। তো তোমাদের একটা জিনিস দেখায়, দেখো ফুল ভলিউমে রয়েছে আমাদের মশাও রয়েছে ফুল ভলিউমে, টিপটাপ মশা খাচ্ছে। সে কখন থেকে অল আউট ধরানো আছে, কোনো কাজ হচ্ছে না। আমার হাজব্যান্ড এখনও ঘরে নেই, দেখো ও এখনও ঘরে নেই, ও এখনও বাইরে, ও আসবে। তো ফুল ভলিউমে মশা খাচ্ছে। এখানে আমার সোনামা, এই যে চার্লি, বেচারা ঘুমাতে পারছে না, মশা মারছে। ওমা চাল্লু, ও চাল্লু, চার্লি, ও চার্লি, মশা খাচ্ছে মা, মশা খাচ্ছে। এই যে চেরু, চেরুর আজকে কী হয়েছে জানো? আজ চেরুর কিছু হয়েছে পায়ে, সারাদিন আজকে হাঁটতে পারছিল না ভালো করে, কোলে তুলে তুলে নিয়ে নিয়ে হিসু করাতে নিয়ে গেছি, হিসু পটি কোলে করে নিয়ে যেতে হয়েছে। ওর মাঝে মাঝে ওর ব্যাকে ব্যথা হয় মনে হয়, হ্যাঁ ও একা একা খাটে উঠা নামা করতে পারে না, তো আজকে সারাদিন তাই করেছে। ইনি হলো দিদি, বয়সে ছোট হলেও ইনি হলো ওনার দিদি। মশা কামড়েছে, তাই মনে হয় মশা ধরেছে মুখ দিয়ে, তাই ওর ওপর চেঁচালো। যাই হোক, যেটা বলার জন্য তোমাকে ফোন, যেটা বলার জন্য মশা নিয়ে, তো মশা এত উঠছে, আমি আমার হাজব্যান্ডকে বললাম কি, আর আমার হাজব্যান্ড মশা মারে না, মশা তাড়ায়, তাড়াবে, যেই দেবে মশা তাড়িয়ে দেবে। আর মশা মারো, বলে না রক্ত খায়, মশা মারবো না, মশা মারে না। আর মশা না মারলে মশাটা কমবে কী করে? যাই হোক, তো আমি বলছি খুব মশা কামড়াচ্ছে, মশা মারছে না। আনলাম মশা মারছো না যখন, মশা কামড়াচ্ছে, ইয়ে করো, কিছু তাহলে ব্যবস্থা করো। বলছে লাইটটা বন্ধ করে দাও, দেখো মশা সব চলে যাবে। আমি বলছি কেন? বলছে ওরা তো আর দেখতে পারবে না, মানে লাইট বন্ধ করলে মশা নাকি দেখতে পারবে না। দাঁড়াও ও আসুক, দেখো ওর বক্তব্যটা শোনায়। আসার কোনো নাম নেই, তোমাদের দেখায়। দেখো শীত আসলেই দেখো আমার স্কিনের যত প্রবলেম শুরু হয়, কী হয়েছে এগুলো আমি জানি না, বাট এরকম সাদা সাদা ফোঁটা ফোঁটা হয়ে রয়েছে। সাদা সাদা ছিল না, এমনি নর্মাল ছিল। এই যে বেশ স্কিনা খুব সমস্যা হয় শীতকাল আসলে না, আমার একদম, আমার গরমকালও পছন্দ না, শীতকালেই ভালো লাগে। কিন্তু শীতকালে আমার এত স্কিনের প্রবলেম হয় কেন আমি বুঝি না, কী হয়ে রয়েছে বুঝতে পারছি না এগুলো।
এই হয়েছে, দুই হাতেই হয়েছে, এই হাতে হয়েছে। যাই হোক, চলে এসছেন সেই মহান ব্যক্তি। এই মহান ব্যক্তি কি বললা? ওই ঘরে কি ঘুমাচ্ছিলা? তাহলে তো তুমি কি বললা যে লাইট অফ করে দিলে নাকি মশা দেখতে পায় না? তোমার মতামত, তুমি গবেষণা করেছিলা?
না।
তাহলে আন্দাজে এটা কি ধরনের কথা যে মশা লাইট বন্ধ করলে দেখতে পায় না?
আমাদের না।
ওর মনে হলো নাকি যে লাইট বন্ধ করে দিলে মশা দেখতে পাবে না। আমি তো জানি লাইট বন্ধ করলে মশা বেশি কামড়ায় অন্ধকারে।
তো অন্ধকারে কি করে মানুষজন দেখতে পারবে, এই উড়ে বেড়ায়, উড়ে গিয়ে যেখানে সেখানে পায় পেলে কামড়ে দেয়, না পেলে উড়ে বেড়ায়।
না পেলে উড়ে বেড়ায় না। তুমি এই বুদ্ধি না আলমারিতে গুছিয়ে রাখো। এত বুদ্ধি নিয়ে কি করে চলে আমার হাজবেন্ড, আমি বুঝে পাই না।
এদিকে আয়, এদিকে আয়। হুম।
হ্যাঁ, মশাকে আবার মারা যাবে না, মশাকে তাড়াবেন উনি।
হ্যাঁ, রক্তকে হাতে পেলে আমি ভাববে ঘেন্না করছে।
ওনার ঘেন্না করে, মশা মারতে ঘেন্না করে, মানে কি বলবো। এই দেখো, ও একেবারে অপছন্দ করে। ওর পাপা এত ওকে জড়িয়ে পড়িয়ে ধরলে ওর ভাল লাগে না, ওর মাথা গরম হয়ে যায়, মেরে শেষ করে দেবে তোমাকে। হ্যাঁ, তোমাকে মেরে শেষ করে দেবে।
চালু চালু চালু।
আরে ওরই বিরক্ত লাগে, আমার নিজেরই বিরক্ত লাগে এই লোকের এত ঘষাঘষির চক্করে। ও ঘুমাতে দাও। ছাড়ো, ওর ঘুম পেয়েছে, ছাড়ো, ডিস্টার্ব করো না।
হ্যাঁ, ঘুম পেয়েছে মা, মা ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে, ছাড়ো।
হুম। হাতের বেলা ঠিক আছিস তুই, ঠিক হ্যাঁ করিস কেন? হুম।
এই চলছে রাত 12টার সময়। তা চেরুকে গুড নাইট করলা না? চেরু বাদ।
ও কোনো কিছু করে না।
ভালোবাসে বেটা।
এই চলছে চিরু এটার সাথে লাভ সুসিন।
ও কিছু বলে না বাবা, ও কিছু বলে না বাবা, ঠ্যাং ট্যাং তুলে দেয় আদর করার জন্য।
চিরু এটা আজকে সারাদিন শরীর খারাপ, বিছনা ছেড়ে উঠতে পারছিল না। চেরু ওরকম করে না, চার্লি যেমন করলো, তাই না মা?
ও কিছু বলে না।
আমার সোনা মাটার আজকে শরীরটা খুব একটা ভালো নেই। এই বাবা সরো। আর ওরকম রেগে যায় বলে ওকেই রাগায় বেশি। দেখো কামড়ায় না জোরে জোরে, আস্তে আস্তে কামড়ায়। খেয়ে নেবো তোমার আঙুল ছাতা। ওর বিরক্ত হচ্ছে, ও রেগে যাচ্ছে, ছাড়ো ওকে।
আঙুল ধরছে কিন্তু কামড়াচ্ছে না, ধরে আঙুল মুখে রেখে দিচ্ছে।
হ্যাঁ আমি মেরে শেষ করে দেবো, জোরে কামড়ে দেবো যখন, তখন বলবা না কামড়ে দিয়েছি।
চালু।
রাতের বেলায় করছে। এই বাবা তুমি সরো তো ছাতা, ঘুম পেয়েছে।
পা দিয়ে দেখো চেপে বসে গেছে।
হ্যাঁ এর বেশি এগোবা না ছাতা, সরো।
মা
তো এই হচ্ছে আমাদের এখন রাত্রি 11টার সময়, রাত্রি সরি 12টার সময়, এখনো পর্যন্ত ঘুম ঘাম নেই, এইসব চলছে।
মা
চলো গুড নাইট, ঘুমাতে যাই।
চেড়ে ঘুমা, চুলকানি পরে করিস।